Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল 8:30। ঘুম থেকে উঠে সকাল সকাল আগে আমি স্নান করে এলাম। তোমরা তো জানোই আমি ঘুম থেকে উঠে আগে স্নান করি, তারপর আমার যাবতীয় কাজগুলো করি। যা গরম পড়েছে এখন, ঘুম থেকে উঠলেই আগে মনে হয় স্নান করে আসি। তো আর স্নান করলে দেখবে অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগে, অনেক ভাল লাগে, আর নতুন উদ্যমে দিনের কাজগুলো শুরু করা যায়। তো আমার মনে হয় দিনের শুরুটা একদম ফ্রেশভাবে করা উচিত, আর তাই আর কি সকালবেলা উঠে স্নান করাটাই বেস্ট এই গরমের দিনে। তো
পুচুসোনা কান্নাকাটি করছিল, দৌড়ে এলাম। আসলে একা একা থাকলেই কান্নাকাটি করে, একা রেখে কোথাও যাওয়া যায় না, তো কোনো কাজও করা যায় না, যতক্ষণ না ঘুমায় ততক্ষণ কোনো কাজ করা যায় না। সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, করব করব বলে অনেক লেট হয়ে গেল আজকে। আর আমি এখন খাবো, খেতে বসেছি, অনেক খিদে পেয়ে গেছে, এখনও খাইনি। সকালবেলা উঠে তেমন কিছুই খাইনি, আজকে অনেক সকালবেলা উঠেছি, তো আমার জন্য এটাই অনেক অনেক সকাল, 8:30টার সময় উঠেছি। কারণ পুচুসোনা তো কালকে ঘুমিয়েছিল হচ্ছে একটু আর্লি ঘুমিয়েছিল, রাত 1টার দিকে ঘুমিয়েছিল, অন্যদিন তো 2টো 3টে বাজে। তো ওর জন্য আমরাও একটু ঘুমোতে পেরেছি, তাই আর কি একটু তাড়াতাড়ি উঠতে পারলাম। আর এখন তো এই যে খেতে বসেছি, এই হচ্ছে পাউরুটির বস্তা, আর এই হচ্ছে আমার নাস্তা, তো খাবো এখন। আর ওদিকে টিভিতে কার্টুন চলছে, পুচুসোনা কার্টুন দেখছে। আর একা একা তো কিছু ভাল লাগছে না, তো চলো খাওয়া দাওয়া করে পরে। ঘুরো, ভূত হইছে নি? কি?
তো এখানে চলে এলাম, আমি ফ্রিজে দেখছিলাম কিছু সবজি মানে কি কি আছে। আসলে মা রান্না করে গিয়েছে মা আসলে রান্না করে গিয়েছে দুধ কাঁচকলা দিয়ে একটা রেসিপি। তো আসলে আমার এগুলো পছন্দ না, তো ভাবছিলাম দেখি কিছু রান্না করা যায় কিনা।
আলু দিয়ে ভাজছি।
আর আসলে দেখবে ননভেজ রান্না করা যতটা সহজ, ভেজ আইটেমগুলো ততটাই কঠিন, মানে আমার কাছে তো কঠিনই মনে হয়। আর ননভেজ হলে মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করা যায় বা মাংস, এতটাই সহজ আমার কাছে। তো এখানে কিছুই ছিল না আর তেমন একটা খাওয়ার মতো সবজি, আর যেগুলো ছিল ওগুলো আমি রান্না করতেও পারবো না এখন। আর রান্না করার মতো অনেকটা টাইমও নেই, পুচুসোনা ঘুমিয়েছে, যখন তখন উঠে যাবে। তো সয়াবিন আলু ছিল, ভাবলাম যে সয়াবিন আলু তরকারি রান্না করি, ঝটপট হয়ে যাবে। তো দেখতে থাকো। এখানে আমি ধনে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে একটু জল দিয়ে গুলে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
জিরা, কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি, আর সয়াবিন একসাথে ভেজে নেব। তারপর সব মশলা দিয়ে ঝোল দিয়ে দেব।
আর তারপর নামাবার আগে একটুখানি গরম মশলা ছিটিয়ে দেব, ব্যাস হয়ে যাবে সয়াবিন কারি ঝটপট। আর অন্য কিছু সবজি রান্না করতে গেলে একটু টাইম লাগবে, তত টাইম নেই আমার কাছে, কারণ পুচুসোনা উঠবে, উঠে কান্নাকাটি করবে, আর ঘরে কেউ নেই রাখার মতো ওকে। তো রান্না বসিয়ে ওকে রাখতেও পারবো না, তাই আর কি ঝটপট এটাই করে নিচ্ছি। তো ভালো করে এবার মশলাটা কষাবো, তো দেখতে থাকো। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি ঝোলও দিয়ে দিয়েছি, অল্প করে একটু দিয়েছি, অল্প করে ঝোল দিয়েছি, আর আঁচটা একটু কম। তো তারপর ঝোলটা একটুখানি শুকোবে, বেশি না, তারপর নামিয়ে নেব। আর আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো কাঁচকলা, বারবার পটল চলে আসছে মুখে। কাঁচকলা দুধ দিয়ে একটা কি রেসিপি রান্না করেছে মা, আর টক ডাল, আর এই হাঁড়িতে ভাত আছে, আর বরবটি ভাজা। এই হলো আজকের লাঞ্চ। তো দেখো আমরা খেতেও চলে এসেছি, অনেকক্ষণ পর আসলাম। তোমাদের দাদাভাই আসলো, তো এখন প্রায় 3টের মতো বাজে, একটু লেট হয়ে গেল আজকে খেতে খেতে। তো আমি ভাতটা বেড়ে দিচ্ছি। লেবু কাটার কথা মনে ছিল না, তারপর ফ্রিজ থেকে বের করে আবার কেটে দিলাম। একটা আওয়াজ হচ্ছে দেখো, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছে, আসলে ফ্যানের আওয়াজ হচ্ছে, ওটা একটু ইগনোর করো। আর তো চলো খেতে থাকি। আর আমি বসে খেয়ে নিয়েছি, পুচু সোনা ঘুমিয়েছিল, উঠে গিয়েছিল, আর আমার বর গিয়ে ওকে রেখেছিল। তো আমি এই ফাঁকে খেয়ে নিলাম, আর তারপর আমি গিয়ে পুচু সোনাকে রাখবো, আর আমার বর এসে খেয়ে নেবে। তো এভাবেই চলছে আমাদের। তো কী আর করা যাবে বলো, একসাথে বসে তো আর সবসময় এখন আর খেতে পারি না। তো আমার খাওয়াও শেষ, তোমাদের সাথে কথা বলতে বলতে থালাটা ধুয়ে আমি চলে যাব, আর তোমাদের দাদাভাই ও এসে খেয়ে নেবে।
ভাত বেড়েছিলাম একসাথে খাবো, কিন্তু খাওয়া হয়নি, পুচুসোনা উঠে গেছে আর আমি খেয়ে নিয়েছি। দেখো এখন আমি গিয়ে পুচুসোনাকে রাখবো। আর তো চলো পুচুসোনাকে রাখি।
তো এখন দেখো আমি তো আসলাম, তোমাদের দাদা ভাইও দেখো এখন ফোনে কথা বলছে। বললাম গিয়ে খেয়ে নিতে, ভাতটা ঠান্ডা হয়ে যাবে। তো এদিকে ফোনে কথা বলছে দেখো।
চুলগুলো এমনিতেই খুলে যায়, খোপা বেঁধেও রাখতে পারি না, এই চুল বাঁধলে এমনিতেই খুলে যায় চুল। তো এখন খেলা করছে একটু
দেখো।
তো অনেক সকাল সকাল উঠে গেছি, বাজছে এখন 8টা, 8:30টা উঠেছি, একটু ঘুমই পাচ্ছে দেখে। ঘুমিয়ে নিলাম। অনেকক্ষণ পর আবার আসলাম, সেই দুপুরবেলা কথা হয়েছিল আর এখন বাজে হচ্ছে 8:15। চাটা খেলাম, দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছি, আর চা খেয়ে নাও ঘুমিয়েছি। তো যাই হোক, দিন দিন উন্নতি হচ্ছে। আর যদিও খুব ঘুমিয়েছি, আর সকাল সকাল চাটা খেলাম। অনেকক্ষণ পর আসলাম, তোমাদের সাথে কথা বলতে। এখন বাজে হচ্ছে 8:25।
তো সেই দুপুরবেলা 3টের দিকে লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম। আর এখন বাজে 8:25, অনেকক্ষণ। দুপুরবেলা একটু খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, আর পুজোসোনাও ঘুমিয়েছিল। আর 6টার সময় উঠেছি, 6টা না সরি 5:30টার সময় উঠেছি ঘুম থেকে। আর এখন অনেকটা সময়, সন্ধেবেলা চাটা খেয়েছি, খেয়ে পুচুসোনাকে তো রেখে এসেছি, ওখানে টিভি দেখছে। আর এই দেখো অবস্থাটা, আমি এটা একটুখানি গুছিয়ে রাখবো, একটুখানি অগোছালো হয়ে আছে, অনেকদিন ধরে গুছিয়ে রাখি না, তাই ভাবছি এখন গুছিয়ে রাখি, তোমাদের সাথে শেয়ার করি। এটা একটা নৃসিংহদেবের লকেট, দেখো একটুখানি গুছিয়েও নিয়েছি। খুব বেশি দরকারি যেগুলো সেগুলো আমি বরকে দিয়ে আনাই, আর সব কিছু তো আর ওকে দিয়ে শপিং করানো যায় না, আমি তো বের হতে পারি না এখন তেমন একটা। আর অনেকদিন ধরে নেল পলিশ কেনা হয় না। এটা একটা সিঁদুর, এগুলো কোথায় রাখবো, জায়গাও হচ্ছে না। এটা একটা রোজ ওয়াটার, মোটামুটি হয়েছে দেখো। আর এখন এটা গুছাবো। আর এই দেখো একটা স্যানিটাইজার, এটা এখন অবহেলিত হয়ে পড়ে আছে, যেটা করোনার সময় আমাদের খুব বেশি প্রয়োজন ছিল, এখন তেমন একটা ইউজ হয় না। একটা ইয়াররিং, এটা এখানেই থাক। তো দেখো মোটামুটি গুছানো হয়েছে আমার। এখন এটা দেখো কি অবস্থা। ও হ্যাঁ, এই লিপস্টিকটা এখানে থাক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, অনেকদিন পর সামনে এসে <laughs> ব্লগটা শেষ করছি। তো চলো আজকের মতো টাটা, কাল আবার চলে আসবো নতুন একটা ব্লগের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো।